আসসালামু আলাইকুম। এই আপনারা দেখতে পাচ্ছেন এখন টাইম কয়টা, এই যে দেখেন একটু ঝাপসা দেখা যাইতেছে, দুইটা একুশ এ এম।
রাত্রি
এই যে দেখেন দুইটা একুশ মিনিট এ এম, দুই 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 হাজার পাঁচ এ এম। ওই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের গাভী বাচ্চা দিচ্ছে যে, এটা টাইমটা দেখে দিলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উমার আলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। উমার আলী ডেয়ারি খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এখন আমরা দুধ ডালতাছি। আপনারা বলতে পারেন যে দুধ দোহানোর পরে দুধের ভিডিও, বা এটা দুধ দোহানোর পরে দুধের ভিডিও দিলাম ভাই। সবে মাত্র গাভী দুধ বাচ্চা দিচ্ছে। তো মাশাআল্লাহ দেখুন এখান থেকে বাচ্চারে খাওয়াইছি। এখন এই যে দেখেন মাশাআল্লাহ, অনেকে বলে বালতির ওজন এক কেজি দেড় কেজি দুই কেজি বাদ যায়। আসলে ভাই এই যে দেখেন সম্পূর্ণ বালতির ওজনটা দেখেন, এই যে দেখে দিলাম। এখন এই বালতিতে কতটুকু ওজন তা দেখতে পাবেন, পাঁচশো তিরিশ গ্রাম। এই যে দুধ ভরার কারণে আরো পঁচিশ তিরিশ গ্রাম বেশি। আমাদের এটা হাফ কেজি ওজন বালতির, আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো মাশাআল্লাহ আব্বা উঠানছেন আব্বা, মাশাআল্লাহ এখন দেখতে পারবেন। আর এখন রাত কয়টা বাজে এটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা অনেকে অনেক কিছু মন্তব্য করতে পারেন, তো মন্তব্য ভাই আসলে এটা আপনারা করতেই পারেন, এটা আপনাদের অধিকার আছে।
বারো কেজি,
তো মাশাআল্লাহ আমাদের উমার আলী ডেইরি খামারে মাশাআল্লাহ যে দেখেন বারো কেজি পাঁচশো চল্লিশ গ্রাম, হাফ কেজি বাদ, তার মানে বারো কেজি, আরো প্রায় তিন পোয়া দুধ খাওয়ানো হয়েছে বাছুরে, তার মানে পৌনে তেরো কেজি, তার মানে তেরো কেজি, এক পোয়া কম তেরো কেজি। এটা হয়েছে ভাই শাল দুধ, সবে মাত্র গাভী বাচ্চা দিচ্ছে। এই যে দেখেন
এক পা কম না, তেরো কেজির উপরে হয়েছে,
এক কেজি না, এক কেজি, এক কেজি বাছুরে খাওয়ানোর পরে আপনার মোট সাড়ে তেরো কেজি।
সাড়ে তেরো কেজি হয়েছে, তেরো কেজি চারশো গ্রাম।
এই যে দেখেন সাড়ে তেরো কেজি থেকে আপনার হাফ কেজি বাই বালতিটা বাদ যাবে। এক কেজি বাছুরে খাওয়ানো হয়েছে। এই যে দেখেন আপনার মোবাইলটা নিয়েছেন আব্বা, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের গাভীর রাতের বাচ্চা দিছে, এটা শাল দুধ। আপনারা জানেন যে তিনশো একানব্বই পর্বের এক নাম্বার সিরিয়ালের যে গাভী, সেই গাভীর দুধ তিনশো একানব্বই পর্বে এক নাম্বার সিরিয়ালের প্রথম নাম্বার গাভীর দুধ এটা বারো কেজি আর এক কেজি তেরো কেজি। মাশাআল্লাহ এই যে দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এক কেজি ঘাস না
হ্যাঁ এই যে আমাদের সিরিয়ালের সেই কাঙ্ক্ষিত গাভী দেখতেই পারছেন, এটা হচ্ছে আমাদের সিরিয়ালের এক নাম্বার গাভী, ভিডিও তিনশো একানব্বই পর্বের সিরিয়ালের পাঁচ নাম্বার গাভী, এটা বাচ্চা দিছে রাতে, একদিন পরে আবার রাত, রাতের মধ্যে আবার গাভীর বাচ্চা। এই যে সিরিয়ালের চার নাম্বার গাভী। তো মাশাল্লাহ আপনারা এফও নাদা পড়ছে, এই জেলা দেখতেই পারছেন যে গাভীটা বাচ্চা দিছে। এই যে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের উমার আলী ডেইরি খামার একটি দুধ ডেইরি খামার, দুধ বিক্রির পাশাপাশি খামার থেকে গাভী গরু বিক্রি করা হয়। আপনারা যারা গাভী নিতে চান তারা ভাই সরজমিনে আসবেন, জাত দেখবেন, মান দেখবেন, তারপর হবে দরদাম। কারণ আমরা অনেকে বলেন যে ভাই গাভীর দাম বলেন না কেন, ভাই গাভীর দাম বলবো? আপনি গাভী না দেখে আপনি গাভী ওই দামটা আসলে বলাটা ঠিক না। আমরা দুধের জন্য গাভী আনি খামারে দুধ বিক্রি করার জন্য, তার পাশাপাশি খামারের যে গাভীর দুধটা নামে, নামানোর পর আমি যে ভিডিওটা দেই ওই ভিডিও দেখে আপনারা যারা আসেন তারা ইনশাল্লাহ গাভী নিতে পারবেন। আর আমাদের এখানে যারা গাভী নেয় তারাই জানে যে আমাদের কাস্টমারগুলো কিভাবে তারা গাভী নেয়। সকাল বিকাল দুধ দহন করে একদিন না আপনি যতদিন খুশি মাশাল্লাহ চেক করে নিতে পারবেন। আর সিরিয়ালে দুই নাম্বার গাভী মাশাল্লাহ, এটা অনেক বড় একটা গাভী, এই যে দেখতেই পারছেন আপনারা, এটা অনেক বড় গাভী। এটা বাচ্চা দেয় না, এটা বাচ্চা দিবেও। এখন প্রেগনেন্ট শুধু এই একটা গাভী আছে, দুইটা প্রেগনেন্টের মধ্যে এখন একটা আছে। তার সাথে আপনার এখন যে গাভীগুলো আছে সবই কিন্তু রানী শঙ্কর জাতের ব্রিডের গাভী। এক একটা গাভীর মার রেকর্ড তিরিশ প্লাস, তিরিশ প্লাস দুধের রেকর্ডের মার গাভীর দুধে কিনা আমাদের বকনা। আর প্রতিটা বকনা হয়েছে কিনা হপায় আপনার দুই দাঁত করে ভাঙছে। আর শুধু এটি না, এর সাথে যে আপনার এখন এক সিরিয়ালে যে চারটা গাভী আছে আমাদের একরকম দেখতে মানে শুনে একই রকম। এই যে দেখেন মাশাল্লাহ, এই যে এইটা হয়েছে আমাদের একই। আর আমাদের এখন ঘরের ভিডিও দিচ্ছি, এটা আপনার ঘরের ভিডিও, আপনার আমাদের সিরিয়ালটা আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। আমাদের ঘরের যে ভিডিওটা হয়েছে এটা আপনার সিরিয়ালের মাশাল্লাহ, এই যে আমাদের ঘরের ভিডিও যে দিচ্ছি, ঘরের ভিডিও সিরিয়ালের এটা হচ্ছে এক নাম্বার জাত হলস্টাইন ফ্রিজিয়ান। এর মার দুধের রেকর্ড তিরিশ প্লাস, তিরিশ প্লাস দুধের গাভীর বকনায় হয়েছে আমাদের এখন বর্তমানে খামারে। এটা বাচ্চা দেয় না, এটা বাচ্চা দিবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের সিরিয়ালের ঘরের মধ্যে যে সিরিয়ালের দুই নাম্বার গাভী, এটা বাচ্চা দিছে রাত কয়টা বাজে আমি তাও আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা অবশ্যই এটার দুধটা আপনারা দেখেছেন। তো মাশাআল্লাহ উমার আলী চ্যানেলটি একটি দুধ ডেয়ারি খামার, এই দুধ বিক্রির পাশাপাশি খামার থেকে আমাদের গাভী গরু বিক্রি করা হয়। তো মাশাআল্লাহ এই যে যাতে মানে আপনি দেখতেই পাচ্ছেন। তো বিশেষ করে যে দেখেন এটা এখন বাচ্চা দিছে। যারা এই খামার থেকে গাভী নেবেন তারা সরজমিনে এসে জাতমান দেখে আপনারা গাভী নিতে পারবেন। তো এটা আমাদের সিরিয়ালের দুই নাম্বার গাভীটা এখন বাচ্চা দিল।
আর আমাদের সিরিয়ালের যে তিন নাম্বার গাভী, এটা জাত হলস্টেইন ফ্রিজিয়ান। আসলে যে চারটা গাভী আছে আমাদের খামারে এখন বর্তমানে, গাভী আরও আছে যে দেখতে পাচ্ছেন এখানে পঁচিশ, চব্বিশ, সাতাশ রেকর্ড সম্পন্ন গাভী আছে আরও। তো বিশেষ করে এখন যে আমাদের মনে করেন সিরিয়ালের তিন নাম্বার যে গাভী, এটাও আপনার বাচ্চা দিছে, এটার সাথে হলো ষাঁড় বাচ্চা। আমাদের প্রতিটা গাভী একদিন, দুই দিন, দেড় দিন ধরে গাভী বাচ্চা দিছে। আর সিরিয়ালের চার নাম্বার যে গাভীটা তো মাশাআল্লাহ এই যে দেখতেই পাচ্ছেন এটা বাচ্চা দিছে গত রাতে ফজরের সময়। তো মাশাআল্লাহ আপনারা যারা এই খামার থেকে গাভী নেবেন সরাসরি এসে জাতমান দেখে গাভী নিতে পারবেন। তো এটার যে দুধটা আপনাদেরকে বিশেষ করে দুধটাও দেখিয়ে দিচ্ছি আমি, তো দুধটা আপনারা দেখতে পারবেন। আর এখন যে গাভীগুলো আছে প্রতিটা গাভী মাশাআল্লাহ এই যে জাতে মানে। আর আপনার কাছে আপনারা গ্যারান্টি স্বরূপ গাভী নিতে পারবেন। আপনারা একদিন না, আপনার হয়তো বা একদিন দেখবেন যে দুধ একটু বাড়ে, পরের দিন একটু দুধ কমে, আবার তারপরের দিন একটু দুধ বাড়ে। এভাবে তিন থেকে চার দিন পাঁচ দিন আপনি থেকে এই খামার থেকে গাভীর দুধ দহন করে নিতে পারবেন। তো গাভী বা আমাদের আস্তে আস্তে খাবার দেব, আস্তে আস্তে দুধ নামবে গাভীর। এটা হচ্ছে আমাদের সিরিয়ালের এক নাম্বার গাভী, এটা বকনা গাভী, সবে মাত্র দুই দাঁত। সিরিয়ালের দুই নাম্বার যে গাভী মাশাআল্লাহ এটা বাচ্চা দিছে, এটা তো দুধটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা দুধ কতটুকু আছে আমি কেজির মাপে আপনাদের মেপে দিছি। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার গাভী, এটা হচ্ছে আমাদের সিরিয়ালের তিন নাম্বার গাভী, এটার সাথে হলো ষাঁড় বাচ্চা। এই যে সিরিয়ালের চার নাম্বার গাভী। তো মাশাআল্লাহ প্রতিটা গাভী যাতে মানে। আর এই যে দেখেন রাতে সকাল বিকালে খাবার দিছি, প্রতিটা খাবারই চাইরের মধ্যে খাবার হয়েছে, এই খাবার এখনো খাই নাই কিন। তো ব্যথার জন্য আমরা দানাদার খাবার দিব, খড় খাওয়াবো, আস্তে আস্তে দুধ নামাবে। একটা গাভীতে সাত আট দিন পর থেকে আমরা যখন খাবারটা দিব ওই গাভীটা সম্পূর্ণ দুধটা নামে। আর এখন কয়টা বাজে আমি আপনাদেরকে টাইম সহকারে দেখিয়ে দিব। তো মাশাআল্লাহ এই যে সাইটে দেখেন, তো এই যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে দেখতেই পাচ্ছেন আপনার সিরিয়ালে গাভীর বাচ্চা। আর এই যে দেখেন গাভী আরও আছে, এই যে আমাদের ফ্রিজিয়ান সে গাভীটা, এটা আশা করি আপনারা দুধ পেয়ে যাবেন আবার ভিডিওতে। এটা হলো সেকেন্ড বিয়ান, ছয় দাঁতে সেকেন্ড বিয়ান বাচ্চা দিছে, এটার সাথে হলো বকনা বাচ্চা, এটার সাথে বকনা বাচ্চা। তো মাশাআল্লাহ এই হয়েছে আমাদের আজকের গাভীগুলো। দুধ দহন আপনারা দেখতেই পারছেন। এই দেখেন শুধু বাচ্চা দেওয়ার পরে শুধু খালি ভুসি পানি দেওয়া ভুসি দেওয়া হয়েছে এটাকে। এই যে মাশাআল্লাহ এখন আমাদের সিরিয়ালের এক নাম্বার গাভীটা এখন বাচ্চা দেওয়া বাদ রয়েছে, এটাও আশা করি ইনশাল্লাহ বাচ্চা দিয়ে দিবে অতি শীঘ্রই। যারা খামার থেকে গাভী নেবেন সরাসরি এসে দুধ চেক করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। এই আমাদের দেখতেই পাচ্ছেন প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশ, আমাদের দুধ ডেইরি খামার একটি। এই যে আমাদের দুধের ভিডিওটা আপনারা দেখতেই পাচ্ছেন। বিশেষ করে এই যে দেখেন কতটুকু হয় বালতিতে।
এই যে দেখেন, এই যে এই যে বালতিটা পাঁচশো তিরিশ গ্রাম, তো আমি মেপে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই হয়েছে আমাদের আজকে মাশাআল্লাহ যে গাভীটার দুধটা বাচ্চা দিচ্ছে সেই গাভীর। এই যে দেখেন মাশাআল্লাহ, আর এক কেজি বাচ্চাকে খাওয়ানো হয়েছে। এখন এই যে ঘর তালা, এই যে দেখতে পাচ্ছেন বারো কেজি, সাড়ে বারো কেজি পঁয়তাল্লিশ গ্রাম, ওইটা উপরেরটুকু বাদ, বারো কেজি আর এক কেজি তেরো কেজি। এটা শাল দুধ আমাদের যে গাভীটা দেখাইলাম সিরিয়ালের দুই নাম্বার গাভীর শাল দুধ, তিন নাম্বার গাভী বাচ্চা দিচ্ছে ষাঁড় বাচ্চা, চার নাম্বার গাভীর ষাঁড় বাচ্চা। আমাদের
মোবাইল থেকে করছি।
এই যে দেখেন, এই যে তালা, এই যে তালা, এখন বর্তমানে তালা দিয়ে দিছি। বাচ্চা দেওয়ার পরে কয়টা খাবার দিয়ে এই যে আমাদের ঘর। আর এই যে মাশাআল্লাহ আমাদের খামারের যে ঠিকানাটা দেখতেই পাচ্ছেন, আমাদের খামারের ঠিকানাটা আপনার এখান থেকে আপনার নাম্বারটা নেবেন। বিশেষ করে আমি নাম্বারটা বল zero one seven three one six one four zero nine zero, একত্রিশ একষট্টি চল্লিশ নব্বই, এই হয়েছে আমাদের খামারের নাম্বার।
হ্যাঁ, একটা চেয়ারের উপরে দুধটা উঠিয়ে রেখে থন।
আর স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবো, আপনারা যোগাযোগ করে নেবেন আপনার সাথে। আসসালামু আলাইকুম।